রাজ্যের ডিজিপির উদ্দেশ্যে তিন দফা দাবি সনদের ভিত্তিতে কদমতলা থানায় ডেপুটেশন প্রদান কলাছড়া ব্লক কংগ্রেসের। জরুরি তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে ডিজিপিকে উদ্দেশ্য করে কদমতলা থানার ওসি জয়ন্ত দেবনাথের নিকট প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করল কলাছড়া ব্লক কংগ্রেসের। জানা গেছে, সোমবার দুপুর বারো ঘটিকায় কদমতলা থানার ওসির নিকট ডেপুটেশনে মিলিত হন কংগ্রেস নেতৃত্বরা। উক্ত ডেপুটেশনে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের রাজ্য নেতৃত্ব হীরালাল নাথ ও কলাছড়া ব্লক কংগ্রেসের সভাপতি প্রদীপ সিনহা সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্বরা। এক সাক্ষাৎকারে প্রদেশ কমিটির সদস্য হীরালাল নাথ জানান, বাগবাসা বিধানসভার বিস্তীর্ণ এলাকা জুড়ে জনগণের স্বার্থে একটি থানা অত্যন্ত প্রয়োজন। কেননা একদিকে রয়েছে কদমতলা থানা, অপরদিকে চুড়াইবাড়ি ও ধর্মনগর, পরে বাগবাসা থানা। এই থানাগুলোর মধ্যবর্তী স্থানে রয়েছে কলাছড়া আর ডি ব্লক কলাছড়া বাজার উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং দশ থেকে বারোটি গ্রাম পঞ্চায়েত। উক্ত এলাকাগুলোতে কোন ঘটনা দুর্ঘটনা ঘটলে উক্ত এলাকাগুলোতে কোনো ঘটনা দুর্ঘটনা ঘটলে এই চারটি থানা থেকে পুলিশ আসতে আসতে অনেক দেরি হয়, তাই দুর্ভোগের শিকার হচ্ছেন স্থানীয়রা। পাশাপাশি উক্ত এলাকাগুলোতে সড়ক দুর্ঘটনা বা অগ্নিসংযোগ ঘটলে অগ্নি নির্বাপক দপ্তরের গাড়ি ধর্মনগর ও কদমতলা থেকে আসতে আসতে ব্যতিব্যস্ত হন স্থানীয়রা। তাই তাদের দাবি, কলাছড়া ব্লক এলাকায় একটি অগ্নি নির্বাপক দপ্তর স্থাপন করা, পাশাপাশি কলাছড়া, লক্ষ্মীনগর, নদিয়াপুর, গোবিন্দপুর, হুড়ুয়া, উত্তর হুড়ুয়া এই সমস্ত গ্রামে প্রতিদিন দুষ্কৃতিকারীরা চুরি ছিনতাই অব্যাহত রেখেছে। তাই যতদিন না কলাছড়া ব্লক এলাকায় একটি থানা স্থাপন হয়, ততদিন এই চারটি থানার পুলিশ যেন প্রতিদিন রাতে টহলদারি জারি রাখে, তাহলেও স্থানীয় জনসাধারণ স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। এই তিন দফা দাবির স্মারকলিপি ওসির হাতে ডেপুটেশন আকারে তুলে দেন কংগ্রেস নেতারা। ওসি জয়ন্ত দেবনাথ তিন দফা দাবিগুলোর যৌক্তিকতা স্বীকার করেছেন বলেও জানান নেতৃত্বরা। নেতারা আরও জানান, তাদের এই তিনটি দাবি সহ আর দুটি দাবি রয়েছে, তা পূরণ না হলে তারা বৃহত্তর আন্দোলনের ডাক দেবেন বলেও হুঁশিয়ারি দেন। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
ব্লক কংগ্রেসের উদ্যোগে আজকে আমরা কদমতলা থানার ওসির নিকট ত্রিপুরা রাজ্যের ডিজিপির উদ্দেশ্যে আমরা প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন প্রদান করেছি তিন দফা দাবির ভিত্তিতে। মূলত উদ্দেশ্য হচ্ছে যে কালাছড়াতে একটা পুলিশ স্টেশন একান্ত প্রয়োজন, কারণ কদমতলা থেকে কালাছড়া, নদিয়াপুর, উড়ুয়া, লক্ষ্মীনগর, গোবিন্দপুর ইত্যাদি অঞ্চলে কোনো ক্রাইম হলে পরে ওখানকার মানুষ যেমন যোগাযোগ করতে অসুবিধা, আবার এইখান থেকেও যোগাযোগ করতে অসুবিধা। সুতরাং এটার প্রয়োজনীয়তা আমরা ওই এলাকার মানুষের উপলব্ধি করতে পেরেছি। এই জন্য আমরা দাবি রেখেছি যে অবিলম্বে কালাছড়াতে একটা পুলিশ স্টেশন স্থাপন করতে হবে। দুই নম্বর হচ্ছে অগ্নি নির্বাপক কেন্দ্র, এইদিকে কোনো অগ্নি নির্বাপক কেন্দ্র নেই। কালাছড়াতে ব্লক আছে, হায়ার সেকেন্ডারি স্কুল আছে, এগ্রিকালচার অফিস আছে, পঞ্চায়েত অফিস আছে, তারপরে বাজার আছে, একটা বড় বাজার আছে। যদি কোনো ব্যাংক আছে, যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তাইলে কদমতলা থেকে, প্রেমতলা থেকে ফায়ার ব্রিগেড আর দমন থেকে ফায়ার ব্রিগেড যেতে যেতে এখানের অবস্থা কাহিল। সুতরাং কালাছড়াতে একটা ফায়ার ব্রিগেড স্থাপন করা একান্ত প্রয়োজন। এবং যেভাবে চুরি ডাকাতি রাহাজানি শুরু হয়েছে, প্রতিদিন চলছে, দুষ্কৃতকারীরা এখানে ঘোরাঘুরি করে। সুতরাং এই দুষ্কৃতকারীদেরকে দমন করার জন্য প্রতিদিন প্রতি সময়ে যাতে পুলিশি টহলদারি এখানে বৃদ্ধি করা হয় এবং সাথে কালাছড়াতে টিএসআর ক্যাম্প স্থাপন করা খুবই জরুরি। এবং টিএসআর ক্যাম্প স্থাপন হলে পরে ওই দুষ্কৃতকারীরা সেখানে দুষ্কর্ম করতে বিরত থাকবে। তাই মূলত এই তিনটা দাবির ভিত্তিতে আজকে আমরা এই প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন প্রদান করলাম। ওসি সাহেব এই দাবিগুলোর যৌক্তিকতা উনি স্বীকার করেছেন। উনার এখতিয়ারের মধ্যে যেগুলা পড়ে এগুলা নিশ্চয় উনি করবেন, আর বাকি যেটা আছে ওইগুলা রেফার করবেন ডিজিপির কাছে। আমরা আশা করব ত্রিপুরা রাজ্যের মাননীয় ডিজিপি আমাদের দাবি উপলব্ধি করে অবিলম্বে এই দাবিগুলা পূরণ করতে সহমত পোষণ করবেন। যদি পূরণ করতে না পারেন বা না না করেন তাহলে বাগবাসা ব্লক কংগ্রেসের তরফ থেকে আগামী দিনে আমরা আরও বৃহত্তর আন্দোলনের দিকে যেতে বাধ্য হব। জয় হিন্দ, বন্দে মাতরম, বাগবাসা ব্লক কংগ্রেস জিন্দাবাদ।